কমনলি আমরা দেখি উচ্চ রক্তচাপ, মানসিক স্ট্রেস, টেনশন, অনিদ্রা। ভালো থাকার রাস্তা হচ্ছে, রহস্য হচ্ছে প্রাণায়াম করা প্রতিদিন। আজকে এমনই একটা প্রাণায়ামের কথা বলবো যে প্রাণায়ামটা প্রতিদিন প্রতিটি মানুষের, ছেলে বুড়ো, যে কোনো মধ্যবয়স, যে কোনো বয়সের মানুষরা করতে পারেন। শুভ বিজয়ের প্রণাম এবং শ্রদ্ধা জানাই। মা চলে যাচ্ছেন, আমরা সবাই ব্যথিত, সেই লগ্নে আজকে এই ভিডিওটা বানাতে বসেছি। সকলকে আমার চ্যানেলে আন্তরিক স্বাগত এবং প্রণাম জানাই। আজকের বিষয় বলবো, একটা জিনিস জানুন, কমনলি আমরা দেখি উচ্চ রক্তচাপ, মানসিক স্ট্রেস, টেনশন, অনিদ্রা। এই ব্যাপারে আমার কাছে আমার বিভিন্ন দর্শকরা বলছিলেন যে স্যার, সব কিছু থেকে কি করে আমি ভালো থাকতে পারি? তো আমি একটা কথাই বলবো, ভালো থাকার রাস্তা হচ্ছে, রহস্য হচ্ছে প্রাণায়াম করা প্রতিদিন। আজকে এমনই একটা প্রাণায়ামের কথা বলবো যে প্রাণায়ামটা প্রতিদিন প্রতিটি মানুষের, ছেলে বুড়ো, যে কোনো মধ্যবয়স, যে কোনো বয়সের মানুষরা করতে পারে। তাহলে আসুন আমরা জেনে নিই আজকের বিশেষ প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন এসছেন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলে আরও নানান রকম ভিডিও আছে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য, সেটা আপনি আমার এই চ্যানেলে পাবেন। মৌমাছির গুঞ্জন আমি তৈরি করব এবং এই প্রাণায়ামটা দেখানোর আগে আমি যেটা চাই সেটা হচ্ছে এর উপকারিতাগুলো আপনাদের জানা দরকার। কেন করবেন ভ্রামরী? প্রথম কারণ, দীর্ঘ জীবনের গ্যারান্টি দেয় এই ভ্রামরী প্রাণায়াম। দ্বিতীয় নাম্বার, মনকে শান্ত রাখে। শরীর এবং মন এমনভাবে শান্ত থাকে যে আপনার হার্ট তার জন্য প্রতিনিয়তই উপকৃত হয়। তিন নাম্বার, যারা পার্মানেন্ট অনিদ্রায় ভুগছেন, ঘুম হচ্ছে না, বিছানায় পড়ে থাকছেন, কিন্তু সেই রাত 12টা বাজে, 1টা বাজে, 2টো বাজে ঘুম আসছে না, ঘুমের ওষুধ খান, তারা কিন্তু প্রতিদিন এই ভিডিওটা দেখার পরে শুরু করুন ভ্রামরী প্রাণায়াম। আপনি যদি প্রতিদিন ভ্রামরী প্রাণায়াম করেন, আশা করি এমন দিন আসবে আপনাদের মেডিসিন খাওয়ার দরকার হবে না। চতুর্থ, স্ট্রেস, টেনশন, ভয়, আতঙ্ক, ওভার থিঙ্কিং, এগুলো কিন্তু সব ধীরে ধীরে কেটে যাবে ভ্রামরী প্রাণায়ামে। পঞ্চম, যে 5 নাম্বার, আপনার মেমোরি পাওয়ার। আপনার কিন্তু মেমোরি পাওয়ার ডেভেলপ করবে, স্মরণ শক্তি। আপনি ধরুন একটা চাবি রেখেছেন, ঘরের চাবি কোথায় রেখেছেন ভুলে গেছেন, আপনি আধার কার্ড কোথায় রেখেছেন খুঁজে পাচ্ছেন না, সমস্যা। আপনি একটা গুরুত্বপূর্ণ কাগজ, নথি রেখেছেন, ইলেকট্রিক বিল রেখেছেন, ভুলে গেছেন। এই যে ছোটোখাটো ভুল, short term memory, long term memory, এটা কিন্তু এই প্রাণায়ামে, ভ্রামরী প্রাণায়ামে আপনি কাটিয়ে উঠতে পারবেন। যারা উচ্চ রক্তচাপের রোগী, হাই প্রেশার, তারা প্রতিনিয়ত যদি এই ভ্রামরী প্রাণায়াম করেন ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। কারণ আপনার মানসিকভাবে এই ভ্রামরী প্রাণায়াম একটা বিরাট থেরাপির কাজ করে। আধ্যাত্মিক জীবনে প্রবেশে প্রাথমিক শর্ত হচ্ছে ভ্রামরী প্রাণায়াম, ওমকার। আমার চ্যানেলে আপনারা দেখবেন ওমকারের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যারা দেখেননি। ভ্রামরী প্রাণায়াম আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটায়। আপনি বেশ কিছুদিন ভ্রামরী প্রাণায়াম করুন, দেখবেন এই স্পিরিচুয়ালিটি আপনাকে কিভাবে টানে। আমরা যদি যোগের পথে এগোতে চাই, শারীরিক এবং মানসিকভাবে আমাদের মনকে অনুশাসিত করতে চাই, তাহলে আপনার কিন্তু এই ভ্রামরী প্রাণায়াম খুব খুব প্রয়োজন। তাহলে আসুন আমরা ভ্রামরী প্রাণায়াম কিভাবে করব সেই পদ্ধতিটা দেখেন। তার আগে বলে দিই কারা করবেন। বয়সের কোনো বার নেই, 5 বছর থেকে শুরু করে 100 বছর যে কোনো বয়সের মানুষ করুন। ছেলে মেয়ে, বুড়ো, পুরুষ নারী সকলে করুন, কোনো অসুবিধে নেই। উচ্চ রক্তচাপের রোগী আপনারা জানেন, আমি বলেছি অনেক ভালো থাকবেন। সবাই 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 করুন। আমি বারবার একটা কথাই বলবো, এর মতন প্রাণায়াম হয় না, যেটা সবসময় মাথায় রাখবেন, নিয়মিত করবেন। আজ করলেন কালকে করলেন না, এগুলো চলবে না। এইবারে আপনাদের বলবো কিভাবে করবেন এবং পদ্ধতিটা বলার সাথে সাথে এটাও বলবো কিভাবে বসবেন। ভ্রামরী প্রাণায়াম একমাত্র প্রাণায়াম যেটা আপনি খালি পেটে করতে পারেন, দুপুরবেলা, বিকেলবেলা, রাত্রিবেলা সব সময় করতে পারেন। রাতে ধরুন খাওয়া হয়ে গেছে আপনার 8টার মধ্যে, আপনি 10টা 10:30টায় শুতে যাচ্ছেন, ঘুমানোর আগে আপনি ভ্রামরী প্রাণায়াম করতে পারেন। সকালবেলা যখন করবেন তখন খালি পেটে করবেন। যখন আপনি পরে করছেন, একদম সদ্য খেয়ে উঠেই করবেন না, একটু গ্যাপ দিয়ে, মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা গ্যাপ দিয়ে আপনি ভ্রামরী প্রাণায়াম করতে পারেন। 4 থেকে 5 বার করুন সারাদিনে, কোনো অসুবিধে নেই। কতবার করবেন? যতক্ষণ আপনাকে আপনার শরীর পারমিট করে, কারণ এখানে কোনো রকম কোনো বার নেই। অন্যান্য প্রাণায়ামের ক্ষেত্রে কি হয়, 5 বার 7 বার, তারপরে করাও যায় না, প্রেশার হয়। কপালভাতি আপনি তো কন্টিনিউ করতে পারবেন না, ভস্ত্রিকা প্রাণায়াম আপনি তো কন্টিনিউ করতে পারবেন না। আপনাকে একটা কথা বলি, এই সমস্ত প্রাণায়াম দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে সমস্ত প্রাণায়াম দেওয়া আছে। যারা নতুন এসছেন আমার চ্যানেলে, তারা কিন্তু আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন, সমস্ত প্রাণায়ামগুলোর পদ্ধতি বলা আছে। আসুন আমরা ভ্রামরী প্রাণায়াম শুরু করি। প্রথমেই যেটা করব সেটা হচ্ছে কোনো ম্যাটে বসবেন, যারা ম্যাটে বসতে পারবেন না, হাঁটু ভেঙে বসতে পারবেন না, চেয়ারে বসবেন, বিছানায় বসবেন, যার যেমন ক্ষমতা আছে সেভাবে বসলেন। যাক, তাহলে বসার কোনো সমস্যা নেই, যে যেমনভাবে পারবেন বসবেন। বসার পরে আপনি চোখটা বন্ধ করুন, হালকা চোখটা বন্ধ করে এই তিনটে আঙুল আপনি চোখের উপরে দিন, এইভাবে এইভাবে রাখুন। এই বুড়ো তর্জনী আপনার এই কপালের এখানে থাকবে, আর এই আঙুল দুটো বৃদ্ধাঙ্গুষ্ঠ বুড়ো আঙুল আপনার কানটাকে বন্ধ করতে সাহায্য করবে। খুব চেপে জোরে চোখ চাপবেন না, খুব চেপে কান বন্ধ করবেন না, জাস্ট সাউন্ডটাকে প্রোটেক্ট করবেন, আর চোখটা যেটা ডার্কনেস ফিলিংসটা থাকে সেটা আপনাকে মেনটেন করতে হবে। এইবারে যারা এক্সপার্ট, যারা প্রাণায়াম করেছেন, যারা ভ্রামরী প্রাণায়াম জানেন, তারা জানেন প্রাণায়ামের এই যে আঙুলের পদ্ধতিটা আমি বললাম, এটা হচ্ছে বিগিনারদের জন্য। এই ভিডিওটাও বিগিনারদের জন্য বললাম। যদি আমি এইভাবে না বলি তাহলে আঙুলের ফাংশানগুলো দেখাতে যে তারা আঙুলের দিকে ফোকাস করবে, তাহলে কি হবে, কনসেন্ট্রেট করতে পারবে না। এইখানে এই আঙুলটা দিয়ে আপনি এই চোখ বন্ধ করুন, এই আঙুলটা দিয়ে আপনি এইখানে রাখুন, এই আঙুলটা আপনি এখানে রাখুন, এই যে নানান রকম যে ব্যাপারগুলো আছে। আমার আগের যে ভিডিওটা আমি দিয়েছি, আশা করি সেই ভিডিওতে আমি আঙুলের পদ্ধতি সব বলে দিয়েছি। আপনারা যারা ইন্টারেস্টেড তারা দেখে নেবেন। আমি এখানে স্ট্রেট বলে দিলাম বিগিনারদের জন্য। এবারে এইভাবে বসে পড়ে কানটা বন্ধ করেছেন, এবার লম্বা শ্বাস নেব, লম্বা শ্বাস নিলাম, তারপরে মুখ বন্ধ রেখে আমি মুখ থেকে একটা ভ্রমরের গুঞ্জন, মৌমাছির গুঞ্জন আমার গলা থেকে আমি শব্দ তৈরি করলাম। আর যতক্ষণ পারবো লম্বা টানবো, পুরো শ্বাসটা এইভাবে বেরিয়ে যাবে। আবার লম্বা শ্বাস নেব।
একদম যারা শুরু করছেন, আজকেই শুরু করছেন, যতক্ষণ পারবেন 10 বার 15 বার করবেন, করে থেমে যাবেন। আবার একটু বিশ্রাম করে আবার করবেন। আর কন্টিনিউ যারা করতে পারবেন তারা করবেন 15 বার, 20 বার, 25 বার করুন। এমনি করে আপনি 5 মিনিট করতে পারেন, 10 মিনিট করতে পারেন, 15 মিনিট করতে পারেন। ভ্রামরী প্রাণায়ামের কোনো লিমিট নেই। এই যে আমি করেছি প্রাণায়াম, আপনারা ম্যাট নিয়ে এসে আমার সামনে বসে আমার সাথে অভ্যাস করুন, করে বুঝতে পারবেন। এই যে আমি এইটুকু করলাম, 3 বার 4 বার করলাম, তাতেই আমার মনটা শান্ত হয়ে এসছে। অশান্ত মনকে শান্ত করতে, আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাতে অবশ্যই করুন। তাহলে ভিডিওটা কেমন লাগলো আপনারা যাওয়ার আগে কমেন্টসে লিখে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে ভিডিওগুলো বললাম, আপনি আই বাটনে দেখুন, ভিডিওগুলো আছে, ভ্রামরী প্রাণায়াম আছে, ওমকার আছে, অনুলোম বিলোম আছে, ভস্ত্রিকা আছে, সব প্রাণায়াম আছে। আপনাদের যেটা প্রয়োজন সেটা আপনারা দেখে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দীর্ঘজীবী হন। নমস্কার।